ছোট্ট একটা হাদিসের ঘটনা শোনাই। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমরের নাম শুনছেননি? অর্ধ জাহানের খলিফা। এরাও কিন্তু দেশ চালাইছে, ছোট দেশ না, অর্ধ জাহান, গোটা পৃথিবীর অর্ধেক চালাইছে এরা। সুলতান মাহমুদ গজনবী বড় বাদশা ছিলেন, এ বাবা বাদশা আলমগীর জিন্দা পীর তিনিও বড় বাদশা ছিলেন, এ আমার বাবা বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি তিনিও কি ছিলেন? বাদশা ছিলেন। তো এই হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার শাসনকাল খেয়াল করেন ভাই, এদিক সেদিক না, আমার দিকে নজর দেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকাল, অর্ধ পৃথিবীর শাসক হযরতে ওমর। গভীর রাত, রাতের বেলায় ছদ্মবেশে হযরত ওমর বের হয়ে গেছে বস্তির ভিতরে নিজের মহল্লায়। দেখি আমার জনগণ খায়া আছে নাকি না খায়া আছে। অমুতইমিল জিয়ান, ক্ষুধার্তকে খানা খাওয়াইলে জান্নাত তার অপেক্ষায় থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় বের হয়েছে জঙ্গলের ভিতর, যায়া দেখে এক বস্তির ভিতরে ঘরের ভিতরে বাচ্চারা কান্নাকাটি করতেছে, আর চুলার ভিতরে এক বুড়ি মা পানি দিয়া লাকড়ি দিয়া আগুন জ্বালায় রাখছে। হযরত ওমর কিছুক্ষণ দৃষ্টি দিয়া নজর করলেন যে কি হচ্ছে, দেখতেছে বাচ্চারা কানতেছে আর ওই দিক দিয়া সে চুলার ভিতরে কি যেন আগুন দিয়া জ্বালাইতেছে। ওমর ধমক দিলেন, এই মা, ব্যাপারটা কি, আপনার বাচ্চারা কান্না করতেছে, আপনি কেন খাবার দেন না বাচ্চাদেরকে? মহিলাটা ভিতর থেকে ডাক দিয়া কয়, ওমর রে তো সেই বেচারি চিনে না। ডাক দিয়া কয়, যুবক, খবরদার খবরদার, আমার উপরে কথা বলবা না রে যুবক, এত গভীর রাত, তুমি কে গো, কোথার থেকে আসলা? আমি একজন বিধবা মহিলা, আমার ঘরে আসলা, তোমার কি আল্লাহর ভয় নাই? তুমি কি আখিরাতের ভয় পাও না? আমি একজন অসহায় মহিলা, আমার ঘরে কোনো স্বামী নাই, কোনো পুরুষ লোক নাই, তুমি আমার ঘরের দরজায় কি চাও? তোমার কি কোনো উদ্দেশ্য খারাপ নাকি? তুমি কেন আমার ঘরের দরজায় আসলা? মহিলাটার এই কথা শুনে ওমর ফারুক ডাক দিয়া কয়, না রে বোন, না না, আমি কোনো খারাপ মানুষ না, আমি তোমার ঘরের দরজায় আসছি, তোমার বাচ্চাগুলো কেন কানতেছ? তুমি চুলার মধ্যে কি রান্না করতেছো? বাচ্চাগুলোর আগে খাবার দাও, তারপরে তুমি রান্না করো। মহিলাটা চোখের পানি ফালায় ডাক দিয়া বলে, যুবক রে, এ যুবক, তোমার আমি কি বলবো, এই জমিনের ভিতরে সবচেয়ে বড় জালেম হলো ওমর। জালেমকে এই কথা বলে গালি দেয় কে? ওই মহিলা। কার সামনে গালি দেয়? ওমরের সামনে, অর্ধ জাহানের খলিফা হযরত ওমর। মহিলা ডাক দিয়া কয়, এ যুবক, এই যুগের ভিতরে সবচেয়ে বড় জালেম হলো হযরত ওমর।
হযরত ওমর কয় না যে আমি ওমর। ওমর ডাক দিয়া বলে, ও বোন, কেন গো ওমর তোমার এমন কি ক্ষতি করলো? ওমর সবচেয়ে বড় জালেম। মহিলাটা কান্দে আর ডাক দিয়া কয়, বাইরে আজ থেকে নয় মাস আগে আমার স্বামীরে ওমর যুদ্ধে পাঠাইছে। কয় মাস আগে? নয় মাস আগে এক যুদ্ধে ওমর আমার স্বামীরে যুদ্ধে পাঠাইয়া দিস. ওই যুদ্ধের মধ্যে আমার স্বামী ইন্তেকাল করছে, শাহাদাত বরণ করেছে। আমার স্বামী ইন্তেকাল হয়ে গেছে, আমার ঘরের ভিতরে আমি বিধবা, আমি বাজারে কাজ কইরা কইরা ধুইয়া যা পারি তাই কামাই, এ দিয়া নুন আনতে আমার পান্তা ফোড়া, আমি সন্তানদের খাবার রোজগার করতে পারি না। এই নয়টা মাস আমি কত কষ্ট করে চললাম। গত নয় দিন যাবত আমার ঘরে কোনো আগুন জ্বলে না, চুলায় কোনো খাবার নাই। এ যুবক, আমি দুঃখের কথা তোমার কি বলবো, নয় দিন হয়ে গেল আমার ঘরে খাবার নাই, কিন্তু ওমর তো খবর নিতে পারলো না, ওমর আমার ঘরে খাবারও পাঠাইতে পারলো না। ওমর নাকি অর্ধ জাহানের খলিফা, অতএব ওমর জালেম না, তাহলে জালেম কে? হযরত ওমরের দুইটা চোখ বেয়ে বেয়ে, গাল বেয়ে বেয়ে পানির ফোঁটা ঝর্ণার মতো জমিনে পড়তেছে। হযরত ওমর কাঁদে। ওমর ডাক দিয়া কয়, বোন রে, আমাকে যদি অনুমতি দাও আমি একটু খানার ব্যবস্থা করি। মহিলাটা কান্দে আর ডাক দিয়া কয়, ভাই রে, এই গভীর নিদানের কালে তুমি যদি একটু হেল্প করো তাইলে তো আমার কোনো আপত্তি নাই, আমি আলহামদুলিল্লাহ। হযরত ওমর অমনি কাঁপতে কাঁপতে দৌড় মারছে বাইতুল মালের দিক। গোলাম দাঁড়ায় রয়েছে বাইতুল মালের গুদামের সামনে। গোলামরা ডাক দেখা, গোলাম তাড়াতাড়ি আটার বস্তা আমার মাথায় উঠাইয়া দে। আল্লাহু আকবার, জোরে কান সবাই। এই গোলাম, তাড়াতাড়ি আটার বস্তা আমার মাথায় উঠাইয়া দে। গোলাম কয়, না আমিরুল মুমিনিন, আপনি আমি থাকতে আপনি কেন আটার বস্তা মাথায় নিবেন? আমিরুল মুমিনিন ডাক দেয়া কয়, গোলাম না রে, আমার বোঝা আমার এই বহন করতে দে, তুই কেন মাথায় নিবি? অপরাধ তো আমার, আমার মাথায় বোঝাটা উঠে দে। গোলামের মাথায় বোঝা দেয় না, আটার বস্তা মাথায় নিয়ে অর্থ জাহানের খলিফা হযরত ওমর যা যা লাগে তেল লবণ সবকিছু নিয়ে যখন ওই মহিলার ঘরের দরজায় তাড়াহুড়া করে নিজের হাতে আটা খামিরা করলেন। ডাক দেয়া কয়, বোন যদি কিছু মনে না করেন আমি আটা খামিরা করবো আর আপনি রুটি বানাইতে থাকবেন। সুবহানাল্লাহ কোন সবাই। হযরত ওমর অর্ধ জাহানের খলিফা নিজের হাতে আটা খামিরা করে, মহিলা রুটি বাজতেছে। এই দিক দিয়া ওমর ডাক দিয়া কয়, বোন রে, যদি কিছু মনে না করেন আপনার বাচ্চাগুলোর আমি একটু নিজের হাতে খানাটা খাওয়ায়া দেই। জোরে কন্যা আল্লাহু আকবার। ওয়ামুতইমিল জিআন ক্ষুধার্তকে খানা খাওয়াও। হযরত ওমর নিজের হাতে বাচ্চাগুলোরে খানা খাওয়ায় দিছে, বাচ্চাগুলোর চেহারার মধ্যে হাসি ফুটে গেছে। জোরে কন্যা আল্লাহু আকবার, আর জোরে কন্যা আল্লাহু আকবার। খানা দানা খাওয়াইয়া মহিলাটার কয়, ওপন তুমি এবার খাও। হযরত ওমর এবার যখন বিদায় নিয়ে চলে আসতেছে, ওমর কয়, আমি এবার যাই। মহিলার ডাক দেখো, ভাই আপনি একটু দাঁড়ান। মহিলারা যখন দাঁড়াইতে বলছে, ওমর ডাক দেখ, আপনি কালকে ওমরের দরবারে যাবেন, দেখি আপনার জন্য কিছু ব্যবস্থা করা যায় কিনা। জোরে কোন সুবহানাল্লাহ। মহিলারা ডাক দেয়া বলে, ও যুবক, এই বিপদের সময় আপনি আমার হেল্প করলেন, একটু দাঁড়ান, আপনার ব্যাপারে আমার তিনটা কথা আছে। কয়টা কথা? তিনটা কথা। আপনার সাথে আমি তিনটা কথা বলতে চাই। এক নম্বরের কথা হলো, আমি আগামীকাল ওমরের বিরুদ্ধে আমি মামলা দিব, আপনি সাক্ষী দিবেন। সুবহানাল্লাহ কইবেন না সবাই? আগামীকাল কার বিরুদ্ধে মামলা দিব? হ্যাঁ রে, কি বানাইতে চায়? আপনি সাক্ষী থাকবেন, আপনি তো প্রত্যক্ষদর্শী, আমার ঘরে কত অভাব আপনি দেখছেন, আমি ওমরের বিরুদ্ধে গিয়ে আদালতে মামলা দিব। এক নম্বর, আপনি আমার সাক্ষী হয়ে যাবেন, ওমরের আদালতে গিয়ে আপনি সাক্ষী দিবেন। আর দুই নম্বরে, কোন সময় যদি নির্বাচন হয়, ভোটাভুটি হয়, আপনি যদি নির্বাচনে দাঁড়ান, আমি জালেম ওমরে ভোট দিব না, ভোটটা আপনারে দিব, ভোটটা আপনারে দিব, আপনি যেই ভালো কাজটা করছেন। আর তিন নাম্বার, এ যুবক, আপনি যেই কাজটা করলেন রাতের বেলা মহা অনুমতা, আমি এই ঋণ শোধ করতে পারবো না, আমি আমার মালিকরে বইলা দিব আপনারা যেন আল্লাহ জান্নাত দিয়া দেয়। জোরে কন্যা আল্লাহু আকবার। আপনার মতো ভালো মানুষ আর এই জমিনে কেউ নাই, আপনার জন্য দোয়া করব, আমার আল্লাহ যেন আপনারা জান্নাত দিয়া দেয়। ওমর কানতে কানতে দরবারে চলে আসছে। সকালবেলা গোয়েন্দা বাহিনীর লোক ডাক দেয়া বলে, গোয়েন্দার লোকেরা যা যা, অমুক মুজাহিদের বিধবা বিবি অমুক জায়গায় থাকে, ঘরে খাওয়ার নাই। শাহী ঘোড়ায় কইরা সন্তান সহ ওই ভদ্র মহিলারে মুজাহিদের বিবিরে আমার রাজ দরবারে নিয়ে আয়। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এবার শাহী ঘোড়ায় উঠায় বলেন, আপনারা ওমরের দরবারে আপনারা তলব করা হয়েছে। ওই মহিলা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন লোক পাঠায় দিছে, মহিলা ভয়ে থরথর করে কাঁপে যে রাতের বেলায় ওমরের বিরুদ্ধে এত কথা কইছি, না জানি ওমর শুইনা বালাইছে, এখন ডাকছে মনে হয় আমারে গর্দান উড়াইয়া দিব, আমারে মনে হয় মারবে, আমারে মনে হয় জেলখানায় ঢুকাইয়া দিবে। মহিলারা কাঁপতেছে, কাঁপতে কাঁপতে দরবারের সামনে গিয়া দেখে রাজ সিংহাসনের ভিতরে যেই যুবকটা বসা, যেই লোকটা বসা, এই লোকটা দুনিয়ার কেউ না। রাতের বেলায় যেই যুবকটা আটার বস্তা মাথায় নিয়া আমার বাড়িতে রুটি বানায় আমার সন্তানদেরকে খাওয়াইছে, ওই লোকটাই তো দেখা যায় সিংহাসনের মধ্যে বসে আছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আর জোরে কন্যা আল্লাহু আকবার। হযরত ওমর মহিলারা যখন আগাইলেন তার চেয়ার থেকে উইঠা সামনের থেকে বাড়াইয়া হযরত ওমর লাঠি একটা হাতে নিয়া, একটা লাঠি হাতে নিয়া ওই বিধবা মহিলা মুজাহিদের বিবির হাতের মধ্যে দিয়া কয়, বোন রে, এই যে লাঠিটা দিলাম, আজকে তো আপনি ওমরের দরবার আসছেন, আমি হযরত ওমর, এই লাঠি দিয়ে আমার গায়ের জামাটাও খুলে দিলাম, যা খুশি আপনি নিজের হাতে বিচার করে যান রে বোন, আপনি আমার শাস্তি দিয়ে যান, আমার অপরাধের শাস্তি আপনি নিজের হাতে দিয়ে যান। মহিলাটা হাউমাউ করে কান্দে, মহিলা কান্দে আর কয়, আপনি যদি সত্যি সেই ওমর হন তাহলে আপনার মতো ভালো মানুষ পৃথিবীতে আর কেউ নাই। আমি মুমিনিন, আমি আপনার বিচার করতে পারবো না, আমি আপনারা মাফ করে দিলাম, তবে আল্লাহ যেন এর বিনিময় আমাকেও জান্নাত দিয়া দেয়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বলেছেন হযরতে রসুল শেষ পয়গাম্বর, আমার পরে যদি নবী হতো কেউ হতো ঠিক সেই ওমর। অর্ধ পৃথিবী শাসন করেছেন যিনি, ধুলির তক্তে বসি, খেজুর পাতার প্রাসাদ ছিল তার, বারে বারে গেছে খুশি। এ যুবক ভাই, ও বুড়ো বাবা, কি নিয়ে কবরে রওনা করলাম? আল্লাহ নবী কয়, অমুতইমিল জিআন, ক্ষুধার্তকে খানা খাওয়াও। আর চার তিন নম্বর চার নম্বর অমুক ছিল ওরিয়ান, এ বাবা উলঙ্গ বস্ত্রহীনকে তুমি বস্ত্র দাও। এমনও কপাল পর আছে শীতের দিনে গত তিন বছর আগের সোয়েটার আলমিরাতে তালা মেরে রাখছে, পাশের বাড়ির গরিবের সন্তান শীত বস্ত্র পায় না। অমুক ছিল ওরিয়ান। আমি শেষ কথা বলি, আল্লাহ নবীর কলিজার টুকরা মেয়ে ফাতেমা বিয়ে হবে আলীর সাথে। আল্লাহ নবীজি মেয়েকে একটা সুন্দর কামিজ বানায় দিছে, জামা, আরেকটা ছিঁড়া জামা, আগের পুরাতন জামা, বিয়ে উপলক্ষে একটা কোন রকম জামা বানাইছে, মেয়ের বিয়ে হবে আলীর সাথে। হঠাৎ ঘরের দরজায় ভিক্ষুক আইসা ডাক দেখা, মা গো, আমার কোনো বস্ত্র নাই, পারবানি একটা বস্ত্র দিতে? ফাতেমা চিন্তা করে, আমার তো দুইটা বস্ত্র, দুইটা লাগে না, একটা তো আমি ভিক্ষুকরে দিলেই পারি, কিন্তু কোনটা দিব, নতুনটা না পুরানটা? হযরতে এ আমার বাবা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ আমি কোনটা দিব? আমি যদি পুরানটা দেই তাইলে তো হয়ে গেল, কিন্তু আল্লাহ তো কোরআনে বলেছে লাং তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, ততক্ষণ তোমরা কল্যাণকামী হবে না যতক্ষণ তোমাদের প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় না দিবা। হযরতে ফাতেমা চিন্তা করে, আরেক আমি পুরানটা রাইখা ভিক্ষুকরা আমি নতুনটা দিয়ে দিব। সঙ্গে সঙ্গে হযরতে ফাতেমা নতুন জামাটা ভিক্ষুকের হাতে তুলে দিলেন। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য আমার নবী কয় অমুকসিল যারা এই বস্ত্রহীনকে বস্ত্র দেয়, পোশাকহীনকে পোশাক দেয়, শীতের পোশাক নাই তারা পোশাক কিনা দেয়, লুঙ্গি নাই লুঙ্গি কিনা দেয়, জুতা নাই জুতা কিনা দেয়, টুপি নাই টুপি কিনা দেয়, পাঞ্জাবি নাই পাঞ্জাবি কিনা দেয়, ওই মানুষটার জন্য খোদার জান্নাত অপেক্ষা করতে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। সর্বশেষ পাঁচ নম্বর, ওমান সাল্লা আলা হাবিবির রহমান, যারা আমার নবীর নাম শুনলে দুরূদ শরীফ পড়ে, কি পড়ে জোরে কোন? সবাই বলেন না একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরো জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে দুরূদ পড়ে, ওই মানুষটার জন্য জান্নাত অপেক্ষা করে। কি লাভ দুরূদ পড়লে, কি লাভ? এ মুসলমান, দালাইলুল খায়রাত নামক কিতাবের ভিতরে আল্লামা সুলাইমান আল জাজুলি রহমাতুল্লাহ আলাইহি দালাইলুল খায়রাতের মধ্যে দুরুদের ফজিলত লেখছে। আল্লামা সুলাইমান আল জাজুলি তিনি লেখেন, তিনি তার মুরিদান নিয়ে আফ্রিকার জঙ্গল পাড়ি দিয়ে কোথাও সফরে যাচ্ছিলেন। পথিমধ্যে পানি নাই, অজুর পানি নাই, খাওয়ার পানি নাই, গোসলের পানি নাই, ইস্তেঞ্জার পানি নাই। দেখতেছে পানি কোথায় পাওয়া যায়, এক জায়গায় দেখে পাখি উঠতেছে। তারা ভাবলেন যেখানে পাখি উড়ে এই জায়গায় কি আছে, পানি আছে। <clears throat> ওখানে গেলেন, যায় দেখে ঠিকই পানি, কিন্তু কুয়ার তলদেশে পড়ে আছে। মরুভূমি তো, বালতি দিয়া ঢোল দিয়া কি করতে হয়, রশি দিয়া পানি উঠাইতে, কিন্তু রশি নাই, বালতি নাই। সুলাইমান আল জাজুলি চিন্তায় পড়ে গেলেন। তাকায় দেখলেন পাশে একটা বাড়ি, ওই বাড়ির ভিতরে ছোট্ট একটা মেয়ে, ছয় বছর কি সাত বছরের একটা বাচ্চা। এই বাচ্চাটা বাড়ির দূর থেকে নজর করছে যে এই মানুষগুলো কুয়ার পাশে পানি উঠাইতে পারে না। ওই বাচ্চাটা দৌড়ায়া কুয়ার পাড়ে আসতেছে। সুলাইমান আল জাজুলি তিনি মনে মনে ভাবলেন যে মনে হয় বাচ্চাটা একটা রশি নিয়ে আসবে, বালতি নিয়ে আসবে, আর আমরা এটা দিয়া কি উঠাবো, পানি উঠাবো। কিন্তু দেখে বাচ্চাটা পানি রশিও আনলেন না, বালতিও আনলেন না, খালি হাতে। সাত বছরের একটা মেয়ে বাচ্চা, কি বাচ্চা, মেয়ে বাচ্চা। কুয়ার পারে আসলেন, কুয়ার পারে আইসা কয়, আপনাদের কি দরকার? কয় পানি উঠাইতে চাই। এতটুকু কথা শুনি না, মেয়েটার দেখলাম কুয়ার চতুর্দিক দিয়া তিনটা চক্কর দিছে, তিনটা গোল্লা দিছে। কয়টা গোল্লা? তিনটা চক্কর মারছে, তিনটা তোয়াফ করছে। তিন তোয়াফের পর মেয়েটা যেন জবান দিয়া বিড়বিড় করে কি বলল, আর জবান থেকে একটু থুতু, হালকা একটু থুতু ওই কুয়ার মধ্যে নিক্ষেপ করছে। এই থুতুটা নিক্ষেপ করে মেয়েটা দৌড়দা বাসায় চলে গেছে। সুলাইমান আল জাজুলি বলেন, আমরা তাকায় দেখি কুয়ার পানিগুলো উতলাইয়া কুয়ার মুখের মধ্যে চলে আসছে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রা ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রা ওয়া খাবালা, والشكر لمن صور حسنا وجمالا، لا زد ولا ند ولا حد لمولى، الآن كما كان ولم يلق زوالا، لا قبل ولا بعد ولا وقت زمانا، لا حاجب ولا مانع لله تعالى، لا تشرك في الله ولا رب سواه، লা ওয়ালিদা ওয়ালা ওয়ালাদা ওয়ালা উম্মা লা খালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউ, রব্বুন আজানিয়ুন খালাকাল খালকা কামালা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সুলাইমান আল জাজুলি পাগল হয়ে গেল, আরে বাচ্চা মেয়েটা কি পড়ল, এমন কি জাদু দিল, পানি উতরায় উঠল। সুলাইমান আল জাজুলি ওই মেয়েটার বাসার সামনে গিয়ে দাঁড়ায় রইল মেয়েটার সাথে সাক্ষাৎ করার জন্য। কিছুক্ষণ পর মেয়েটা আবার দৌড়ে আসলো, আঙ্কেল কিছু দরকার, এখানে কেন দাঁড়ায় রইলেন? কয় না মা, তোমার সাথে একটু কথা বলতে চাই। কয় বলেন কি বলতে চান? কয় মা গো, তুমি এমন কি এমন করলা যে আমলের কারণে পানিগুলো উতরায় উঠলো। মহিলাটা মেয়েটা ডাক দেয়া কয়, ওস্তাদ আমি তেমন কোনো আমল করি নাই, আমার মা ছোট্টবেলা থেকে আমার দুরুদের আমল শিখাইছে। আমরা ঘরেও দুরুদ পড়ি, বাহিরেও দুরুদ পড়ি, রাস্তায় দুরুদ পড়ি, আমাদের ঘরে কোনো অভাব নাই। এই দুরুদ পড়া যখন আমরা আমাদের পানির দরকার, আমাদের রশি লাগে না, বালতি লাগে না, আমরা এগারো বার দুরুদ শরীফ পড়া যখন পানির মধ্যে আমরা থুতু মারি, ওই পানি আপন গতিতে উতরাইতে আরম্ভ করে। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন আল্লাহু আকবার। তারা নবীর ভালোবাসা যদি কারো দিলে থাকে, নবীর প্রেম যদি দিলে থাকে, তাইলে যদি নবীর দুরুদ পড়লে পানি উতলায়, ওই নবীর প্রেম নিয়ে যদি কেউ কবরে যায়, তাহলে ওই কবরবাসীর কবর আযাব মাফ করে দিবেন যিনি, তিনি কে? আর জোরে বলেন না তিনি কে? আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলেন পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। বিশ্বজাহান নবীর প্রেমে, বিশ্বজাহান নবীর প্রেমে পাগল হয়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার জন্য মন করে আনচান। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার জন্য মন করে আনচান। বিশ্বজাহান নবীর প্রেমে, বিশ্বজাহান নবীর প্রেমে পাগল হয়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আল্লাহ তুমি ওই নবীর প্রেম দিলে দান করো, জোরে কানা আমিন।